আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সভার সম্মানিত সভাপতি, উপজেলা আমির, আমার সফর সঙ্গী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা এটিএম মাসুম, কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব কাজী দিন মোহাম্মদ, জেলা আমির, জেলা অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দাগনভূঞাবাসী, আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাদের সামনে এক বছরের ভিতরে আরেকবার হাজির হওয়ার তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ। আগে যখন আসি তখন বন্যার পানিতে গোটা ফেনী ভাসছিল, তার পাশাপাশি নোয়াখালী এবং লক্ষ্মীপুর, কুমিল্লা জেলার একটা অংশ একসাথেই ভাসছিল, মনে হচ্ছিল সব মিলে একটা সাগর। আর সাগরের মাঝখানে গ্রামগুলাকে মনে হয়েছিল কচুরি পানার মতো। এতে অনেক গবাদি পশুর বিপুল ক্ষতি সাধন হয়েছে, ক্ষেতের সমস্ত ফসল বিনষ্ট হয়েছে, ঘর দুয়ার বিধ্বস্ত হয়েছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, অনেক মূল্যবান জিনিস মানুষ হারিয়েছে। সেই কঠিন সময়ে যেভাবে আমাদের মন চেয়েছিল আপনাদের পাশে দাঁড়ানোর, আমি ব্যক্তিগতভাবে সেটি পারিনি। দুটা কারণে পারিনি। এই বৃহত্তর নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চল এটা নৌযান চলাচলের অঞ্চল নয়, এটি ভাটের এলাকা নয়। হ্যাঁ, কিছু কিছু বড় নদী আপনারা পেয়েছেন, যেমন মেঘনা নদী, কিন্তু সামগ্রিকভাবে ভাটি এলাকা বলতে যা বোঝায় এটা সেই এলাকা নয়। এখানকার মানুষ যাতায়াত সম্পূর্ণ প্রায় নির্ভরশীল হচ্ছে সড়ক যোগাযোগের মাধ্যমে, কিন্তু ওই সময় সড়কগুলো সব পানির নিচে। প্রয়োজন ছিল ক্ষতিগ্রস্ত বন্যা পীড়িত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য।
একান্ত প্রয়োজন ছিল নৌযানের, নৌকার, স্পিড বোটের। বহু চেষ্টা করে আমরা সেগুলো হাসিল করতে পারিনি। পরে অবশ্য বিভিন্ন জায়গা থেকে জোগাড় করা হয়েছে। এটাও ঠিক যে রাতে বন্যা হয়েছে, তার পরের দিনই আপনাদের পাশে আমরা আসার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি কি আছে আমাদের হাতে আর কি নাই এটার দিকে তাকাইনি। আমরা একটা হৃদয়, একটা কলিজা, একটা হার্ট নিয়ে এই বিপদে যেন আপনাদের সামনে হাজির হয়ে বলতে পারি যে আমরাও আপনাদের এই কষ্টের অংশীদার। এটি আমরা চেষ্টা করেছিলাম। কিন্তু আমার সহকর্মীরা যাদের বাড়ি এখানে ফেনীতে, তারা দিনরাত চেষ্টা করেছেন আপনাদের পাশে থাকার। হ্যাঁ, এটাও ঠিক, তারাও চেষ্টা করে সব জায়গায় যেতে পারেননি, কারণ একটাই। কিন্তু তারপরেও তারা কোথাও হাঁটা পানি, কোথাও কোমর পানি, কোথাও বুক পানি মাড়িয়ে তারা মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করেছে, সুখ দুঃখের খবর নেওয়ার চেষ্টা করেছেন। এটাই তো আমাদের কাজ। রাজনীতি তো মানুষের জন্য, আর বিশেষ করে মানুষ যখন কষ্ট থাকবে, রাজনীতিবিদরা যদি ওই সময়, রাজনৈতিক কর্মীরা যদি ওই সময় তাদের পাশে না দাঁড়ায়, এটা আবার কিসের রাজনীতি? ওই রাজনীতি জনগণের জন্য নয়, ওই রাজনীতি জনগণের সম্পদ লুণ্ঠন করে নিজের পেট মোটা করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই রাজনীতিতে বিশ্বাস করে না। সাড়ে পনেরো বছর আমাদের উপর প্রচন্ড তাণ্ডব চালানো হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মতো কোরআনের পাখিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, গোলাম আজম রাহিমাহুল্লাহর মতো ভাষা সৈনিককে অত্যন্ত করুণভাবে জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের সবগুলো অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে, শেষ পর্যন্ত আমাদের দলকে বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, তাদের কোনো বাধাই আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেননি। আমরা জনগণের সাথে ছিলাম, পাশে ছিলাম। বিশেষ করে প্রিয় জনগণকে যখনই কোনো দুঃখে কষ্টে আমরা দেখেছি, আমি এবং আমার সহকর্মীরা প্রাণপণে সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের সাক্ষী, এইটা নিপীড়িত, নির্যাতিত, আহত, ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের পক্ষ থেকে কোনো দয়া ছিল না, বরঞ্চ একটি দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পালন ছিল।
আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের সুখ শান্তি উজাড় করে দিয়ে, আমাদের সুখ শান্তি আল্লাহর নামে ওয়াকফ করে দিয়ে আমরা প্রিয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুখ এবং শান্তি দেখতে চাই। এতে যদি আরো ফাঁসির রশিতে ঝুলতে হয় প্রস্তুত, আরো জীবন দিতে হয় প্রস্তুত, আরো লক্ষ্যমালা গলায় নিয়ে রক্তমালায় দুকে দুকে জেলে যেতে হয় রাজি আছি, কিন্তু মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দাগনভূঞাবাসী, এই জায়গাটা আমাদের আবেগের একটা জায়গা। এই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ছিলেন আমার আগে যিনি বাংলাদেশ জামাতে ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিন সময়ে আমিরের দায়িত্ব যিনি পালন করেছেন, আপনাদের প্রিয় মানুষ জনাব মকবুল আহমদ। তিনি আপনাদের ভাই, আপনাদের সন্তান। এই জায়গায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত এইরকম একজন মানুষ, ভালো মানুষকে পেয়ে ফেনীবাসী ধন্য। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, এরকম এইরকম একজন নিষ্কলুষ মানুষ আল্লাহ ফেনীর মাটিতে জন্ম দিয়েছিলেন, এই দাগনভূঞায় জন্ম দিয়েছিলেন। অমরপুর গ্রামে তার বাড়ি। আল্লাহ তাআলা সেই সময়টা ঝুঁকি নিয়ে আমাদেরকে তার জানাজায় হাজির হওয়ার সুযোগ দিয়েছিলেন। সেই সময় জানাজায়ও আমাদেরকে হাজির হতে দেওয়া হতো না। আমার বড় মেয়েটি সবচেয়ে বেশি আদর থাকে বড় মেয়ে আর ছোট সন্তানের জন্য। আমি যখন জেলে আমার মেয়েটির বিয়ে হয়েছে, সেদিন বাবা হিসাবে আমার অনুভূতি কি ছিল আপনারা চিন্তা করেন। আবার অনেকে জেলের ভিতরে আছেন, তার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, তাদের জানাজায় তাদেরকে হাজির হতে দেওয়া হয়নি। কখন যদিও পেরোলে দেওয়া হয়েছে, তার পায়ে বেড়ি পরিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে নির্মম নিষ্ঠুরভাবে অমানবিকভাবে জানাজায় তাকে হাজির করা হয়েছে। গুমের ইতিহাস দীর্ঘ, খুনের ইতিহাস লম্বা, হৃদয় বিদারক। তার পাশাপাশি বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে, পকেট কেটে ডাকাতি করে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে। আমি যদি এই দেশকেই ভালোবাসি, তাহলে এই দেশই আমার আউয়াল আখের ঠিকানা দুনিয়ায় হবে না কেন?
দেশকে যদি ভালোবাসি তাহলে আমি দেশের সাধারণ মানুষের টাকা চুরি করব কেন? আমি কেন চাঁদাবাজি করব? আমি কেন দখল বাণিজ্য করব? আমি কেন মামলা দিয়ে মানুষকে হয়রান করে মামলা বাণিজ্য করব? কেন মা বোনদের গায়ে হাত দেব? কেন মানুষের শান্তি কেড়ে নেব? যারা এইভাবে দেশের মানুষকে, সারা দেশকে একটা কারাগারে পরিণত করেছিল, আপনারাই বলুন তারা কি দেশকে ভালোবাসে? যদি দেশকে তারা ভালোবাসতেন, পালাবদলের পরে তারা সাহস করে দেশেই থাকতেন। তারা কি থাকেছেন? তা থাকলেন নাই। যখন দেশ থেকে যখন পালিয়ে গেলেন, এমনকি আপনাদের নেতারা কর্মীরা আফসোস করে বলল, হায় আপনি এমনটি করে চলে যাবেন, একটিবারও বললেন না। আপনি যখন এমনটি করেই চলে গেছেন, তো এখন ওখানে থেকে ফুসফাস করেন কেন? এ জাতি তো আপনার শাসনে যা পাওয়ার পেয়ে গেছে। এখন জাতিকে যে দুঃশাসন উপহার দিয়েছেন, এখন আপনার পাওনাটা দেখার জন্য জাতি অপেক্ষা করছে। এটা ঠিক, এই দেশকে, দেশের মানুষকে ভালোবাসে। এই জন্য আমরা বলেছিলাম পরিবর্তনের ওই দিনটাতেই পাঁচ তারিখ আগস্ট মাসের, যে না, আমরা দল এবং ব্যক্তিগতভাবে কারোর উপর প্রতিশোধ নেব না। তবে অবশ্যই যারা নিহত হয়েছে তাদের বিচার পাওয়ার অধিকার আছে। আল্লাহ তাআলা খুনের বদলা খুন নির্ধারিত করে দিয়েছেন। খুনিদেরকে বিচারের মাধ্যমে অবশ্যই ফাঁসির রশিতে ঝুলতে হবে। এটি ন্যায় বিচারের দাবি। তাহলে ভবিষ্যতে এইভাবে নিরীহ মানুষকে আর কেউ খুন করার সাহস করবে না। তবে এর সবচেয়ে বড় দায় হবে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি যার, তার উপরে, যিনি বাংলাদেশের প্রধান নির্বাহী তখন ছিলেন তার উপরে, তিনি সেই কুখ্যাত প্রধানমন্ত্রী, এক নম্বরের দায় তার। আমার সম্মানিত ভাইয়েরা, তারা তো দেশটাকে সর্বনাশ করল, এখন আমরাও কি বাকিটা শেষ করে দেব? এই দেশ আমাদেরকে গড়তে হবে ইনশাআল্লাহ। কোন দেশ চাই? ওই দেশটা চাই আমাদের সন্তানেরা যে স্লোগান দিয়েছে যে আমরা we want justice, আমরা ন্যায় বিচারের একটা সমাজ চাই, আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই, দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই, চাঁদাবাজ দখলদার মুক্ত একটা সমাজ চাই, দুঃশাসন মুক্ত সমাজ চাই। এই সব মিলে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই।
ফেনীর মানুষ শিক্ষিত, ভদ্র, সচ্ছল, জ্ঞানী। পাঁচ আগস্টের পরে ফেনীর থেকে চাঁদাবাজি, দখলদারি, ঘুষ বাণিজ্য, মামলা বাণিজ্য, আলহামদুলিল্লাহ এখন এগুলা কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। ওমা, এখানেও আছে? কারা করে? আমাজন জঙ্গল থেকে কেউ এসে করে? এই এলাকার মানুষেরা করে? তাদের কাছে বিনীত অনুরোধ, ভাই, বন্ধু, ছেলে, তোমাদের কাছে একান্ত অনুরোধ জানাই, দয়া করে আমাদের শহীদদের রক্তের প্রতি অন্তত কিছুটা সম্মান দেখাও। আমাদের শহীদরা, আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা এই জন্যে রক্ত দেয়নি যে এক চাঁদাবাজ বিদায় নিয়ে আবার আমার হাতে চাঁদাবাজির চাবি তুলে দিবে, এই জন্য তো তারা রক্ত দেয়নি। তোমরা আল্লাহর রাস্তায়, আমরা জানতে চাই না কোন দলের কোন ধর্মের, বাংলাদেশের মানুষ, তোমরা মেহেরবানি করে এই শহীদদের রক্তের প্রতি, তাদের জীবনের প্রতি, তাদের শাহাদতের প্রতি তোমরা সম্মান প্রদর্শন করো এবং এগুলা বন্ধ করো। তবে যদি বন্ধ না করো, তাহলে আমি বিশ্বাস করি বীর সন্তানেরা যেভাবে দ্বিতীয় স্বাধীনতা আঠারো কোটি মানুষকে এনে দিয়েছে, সেই স্বাধীনতাকে নিষ্কলুষ করার জন্য প্রয়োজনে আরেকবার আমাদেরকে সাথে নিয়ে তারা রাস্তায় নামবে ইনশাআল্লাহ। আমরা চাই না শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে সেটা অন্য কারো হোক। আমরা এটা বিশ্বাস করি এ দেশের সকল রাজনৈতিক দল নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, শুধুমাত্র স্বৈরাচারিণী হাসিনা এবং তার দূসররা ছাড়া। সবারই দলীয় কর্মীরা, সহকর্মীরা, নেতারা নিহত হয়েছে, খুন হয়েছে ওদের হাতে, রাক্ষসদের হাতে, খুনিদের হাতে, পঙ্গু হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, জেলে গিয়েছে। শত শত মামলা গলায় নিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিরাপত্তাহীনভাবে ঘোরাফেরা করেছে। সকলের প্রতি আসুন আমরা সম্মান প্রদর্শন করি, মজলুমের প্রতি। মজলুম হয়েও যদি আমরা মজলুমের কষ্ট না বুঝি, তাহলে আমরা আল্লাহর হেদায়েত পাবো কিভাবে? এই জন্য সকলের প্রতি আবারও বিনীত অনুরোধ, অপকর্মগুলো ছেড়ে দিন এবং ন্যায়নীতির একটা বাংলাদেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হন। সবার হাত আমরা একটা জায়গায় নিয়ে আসি, আমরা অঙ্গীকার করি এই দেশে আমরা দুর্নীতি করতে দিব না এবং দুঃশাসনও ফিরে আসতে দেব না।
যদি আমরা অঙ্গীকার করতে পারি, ইনশাআল্লাহ সেই সাম্যের সুন্দর মানবিক বাংলাদেশ আমরা গঠন করতে পারব। জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে একটু আবেদন জানাতে চাই। আমরা মজলুম ছিলাম, আমরা আমাদের উপর দুঃখ কষ্ট না হয় ভুলেই গেলাম, কিন্তু আমাদের জাতিটা ভালো থাকুক এটা আমরা চাই। যতক্ষণ পর্যন্ত আপনারা দেখবেন আমরা আল্লাহর কোরআনের পথে আছি, নবীওয়ালা পথে আছি, কল্যাণের পথে আছি, মানুষকে ভালোবাসার পথে আছি, মানুষের দুঃখ কষ্টের সাথী হয়ে আছি এবং এই দেশে একটা নিষ্কলুষ, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য আমাদের প্রয়াস অব্যাহত আছে, ততক্ষণ কি আপনারা আমাদেরকে একটু ভালোবাসা উপহার দিতে রাজি আছেন? আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমাদের অনুরোধ, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সমর্থন করুন, পাশে থাকুন, আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা করে দিন। তবে যদি দেখেন দেশ এবং জাতির কোনো ক্ষতির কাজে আমরা লিপ্ত হয়ে গেছি, তাহলে আপনার শক্ত হাতকে আরো শক্ত করে আমাদের হাত অবশ করে দেবেন। যে সকলে সকলে যেমন তেমন হোক, আপনারা কোনো অন্যায় করবেন এটা আমরা বরদাস্ত করি না। যদি আপনারা এই দুইভাবে আমাদেরকে সাহায্য করেন, নেক কাজে সঙ্গী আর ভুল করলে সংশোধন, এই জায়গায় যদি আপনারা সতর্ক থাকেন, ইনশাআল্লাহ একটা মানবিক বাংলাদেশ আমরা সবাই মিলে গড়তে পারবো ইনশাআল্লাহ। মহান রবের দরবারে সেই তৌফিক কামনা করছি। এখানে আপনাদের সাথে আছেন ফখরুদ্দিন মানিক আছেন, আমাদের মিসবাহ সাঈদ আছেন, উপজেলা আমির আছেন, জেলা আমির আছেন। আমাকে হয়তো সবসময় আপনারা একেবারেই পাবেন না, কিন্তু ওনাদেরকে সবসময় পাবেন। আপনাদের সুখ দুঃখের অংশীদার তাদেরকে করবেন। আপনাদের সুখের সময় যদি আমাদেরকে দাওয়াত না দেন কোনো আপত্তি নাই, কিন্তু দুঃখের সময় যেন আমরা খবরটা পাই, আমরা যেন আপনাদের দুঃখের অংশীদার হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। এই সুযোগটা আপনারা দিবেন তো? আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল দুঃখ কষ্ট থেকে আপনাদেরকে মুক্ত রাখেন, কিন্তু তারপরেও আল্লাহ দুঃখ কষ্টকে অনেক সময় নিয়ামত হিসাবে বান্দাকে দান করেন, তার ধৈর্যের পরীক্ষা নিয়ে তার মান মর্যাদা বাড়ানোর জন্য। এরকম কিছু হলে আপনারা আশ্বস্ত করলেন যে আমাদেরকে আপনারা স্মরণ করবেন, পাশে রাখবেন, পাশে থাকার সুযোগ দেবেন। আপনারা দিবেন, তাই না? একটু দুর্বল ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা দাগনভূঞাবাসী, ফেনীবাসীর মর্যাদাকে বৃদ্ধি করে দিন। এখানে সোনাগাজীর ভাইয়েরও আশপাশ থেকে হয়তো আওয়াজ শুনে তারাও এসেছেন, তাদেরকেও ধন্যবাদ। যারাই কষ্ট করে এসেছেন, আমি মনে করি আমাদের ভালোবাসায় এসেছেন, তাই না? এই ভালোবাসাটি কার জন্যে? এই ভালোবাসাটি কার জন্যে? হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো।